আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে নিয়ে আসলাম খুবই সিম্পল একটি রেসিপি, পাট শাক ভাজি। আর পাট শাকের গুণাগুণ বলে তো শেষ করা যাবে না। শাক খেতে আমরা খুবই পছন্দ করি, কিন্তু শাক রান্না বা ভাজি করার সময় দেখা যায় শাকের কালারটা নষ্ট হয়ে যায়, যা দেখতেও ভালো লাগে না আর খেতে তো মোটেও ভালো লাগে না। আজকের রেসিপির জন্য এখানে আমি বেশ বড় সাইজের এক আটি পাট শাক নিয়েছি আর শাকগুলো বেশ কচি। আর শাকগুলোর ডগাটা আমি কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু মোটা মোটা করে টুকরো করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি আর শাকগুলো সামান্য সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। ঢাকনাটা খুলে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শাকের মধ্যে সামান্য একটু পানি উঠেছে আর এই পানিটাকে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। শাক অনেকগুলো দেখা গেলেও রান্নার পরে কিন্তু একেবারেই কমে যায়, তাই লবণ দেওয়ার সময় এটা বুঝে দিতে হবে। শাকটা সিদ্ধ করার সময় শাকের পানিটা যখন টেনে একেবারে শুকিয়ে যাবে তখন আমি শাকটাকে তুলে নিচ্ছি। শাকটা তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। আর শাক ভাজির সময় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আমি দুটো শুকনো মরিচকে আস্ত দিয়ে দিলাম আর দুটো শুকনো মরিচকে কেটে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম বড় সাইজের 4 কোয়া রসুন কুচি। এখন আমি এই পেঁয়াজগুলোকে সোনালি রঙের করে ভেজে নিচ্ছি। আস্ত শুকনো মরিচ দুটোকে তুলে নিচ্ছি, আমি গার্নিশিংয়ের সময় ব্যবহার করব। পেঁয়াজগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো যখন এরকম সুন্দর করে ভেজে নেওয়া হবে তখন এই শাকটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। শাক রান্নার সময় যদি আপনারা ঢাকনা ব্যবহার করেন সেই ক্ষেত্রে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, তাই শুরুতেই 2 মিনিট সময়ের মতো আমি ঢাকনাটা ব্যবহার করেছি, তারপরে কিন্তু কোনো প্রকারে ঢাকনা ব্যবহার করা হয়নি। এখন আমি এই শাকটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আর এর পানিটা শুকিয়ে নিচ্ছি। আর দেখুন শাকগুলো কিন্তু খুবই ঝরঝরে হয়েছে আর শাকের কালারটাও কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। পাট শাক আমার ছেলে মেয়েদের খুবই পছন্দের, তাই সিজন ছাড়াও যতদিন পাট শাক পাওয়া যাবে আমি কিন্তু পাট শাকটা নিয়ে আসি। আর এরই মধ্যেই শাকটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর শাকটাকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার সিম্পল পাট শাক ভাজি রেসিপিটি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।